হ্যালো বন্ধুরা, আমি চম্পা ভিডিওটি করছি Champa'sblog থেকে। আমি এই ভিডিওটি করছি, আমার নাম চম্পা। আমার এই ভিডিওটি দেখবেন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে ভিডিওটি করছি, সেটা হলো সরিষার খোল কি করে দুর্গন্ধহীন করবেন এবং কিভাবে গাছের গোড়ায় দেবেন, আর তার সাথে আর দুটো জিনিস মিশিয়ে গাছের গোড়ায় দেবেন। আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনাদের গাছে প্রচুর শাখা পোশাখা, কড়ি, গাছ সতেজ সব রকম থাকবে। শুধু সরিষার খোলের সাথে আপনারা এই দুটো জিনিস মিশিয়ে দেন, আর কিচ্ছু না। কোনো গন্ধ হবে না বা মানে গাছের কোনো ক্ষতি হবে না, কিছু না। পুরোটাই জৈব সার, বা মানে বাড়িতে তৈরি করার, আপনার রান্নাঘরে বাড়িতেই এইসব জিনিস আপনারা সচরাচর সবসময় ব্যবহার করেন। দিয়ে নে দেখুন আমার ফুলগুলো, ঠিক আছে? দেখুন এবার বলছি, আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন, করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে অল করে রেখে দেবেন, যাতে আমার আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রাত্রেবেলা আমি ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। আর পুরনো বন্ধুদেরও বলছি, নতুন বন্ধুদেরও বলছি, আপনারা ভিডিওটি দেখে একটু পাঁচজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আমার এই ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছায়। কারণ আমার চ্যানেলটি একদম নতুন, আর একটুখানি আপনারা দয়া করে আমাকে একটি করে সাবস্ক্রাইব করবেন। এই এবার আমি বলছি, ধরুন আমার আমার এখানে অনেকগুলো জবা ফুল গাছ। আপনি এবার এই সরিষার খোলটা বা আমি যেই দ্রবণগুলো আপনাদেরকে বলছি আজকে, এইগুলো আপনি সবজি গাছে, ফল গাছে, ফুল গাছে, মানে সব রকমের গাছে আপনারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারবেন। আর দেবেন, দিলে দেখবেন আপনার গাছের কত সতেজ বা কত সুন্দর। এই দেখুন কত ডালপালা বেরোবে, কত পরিমাণে কুড়ি হবে, দেখেছেন? এত সুন্দর সুন্দর ফুলে কড়ি আসবে এবং ফুল ফুটবে আর গাছ সতেজ থাকবে। দিয়ে এবার বলছি, আমি এক ধরুন আমি তো আপনাদের সার তৈরি করাটা কোনো ভিডিওতে দেখাই না, আমি মুখে বলি, আমি সেইটা আপনাদেরকে আজকে আমি বলছি। আমি ধরুন একটা বালতির মধ্যে পাঁচ লিটার থেকে ছয় লিটার জল নিলাম। আমার এখানে গাছ ধরুন মিনিমাম মানে জবা ফুল গাছই প্রায় আঠাশ তিরিশ রকমের আছে। তারপর তারও আছে মাধবীলতা, অপরাজিত, মানে বিভিন্ন রকমের ফুল গাছ আছে। এবার আপনাদের কতগুলির আর নাম বলবো। দিয়ে দিয়ে নিয়ে এবার আপনারা ওই পাঁচ লিটার ছ লিটার জল নেবেন, তার মধ্যে কি করবেন, দুশো থেকে আড়াইশো গ্রাম সরিষার খোল ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিলেন, দিয়ে না ওইটাকে ঢাকা দিয়ে রেখে দিলেন। দিয়ে পরের দিনকে ওর মধ্যে কিছুটা ডেটল দিয়ে দেবেন, এই মানে এক চামচ দেড় চামচ ডেটল দিয়ে দেবেন। দিলেন, দিয়ে আবার চাপা দিয়ে দিলেন। এবার আরেকটা জায়গায় আপনারা কি করবেন, ছটা সাতটা কি সাতটা আটটা কলার খোসা ভিজিয়ে দিলেন। কলার খোসা ভিজিয়ে দিয়ে এবার আরেকটা জায়গায় কি করবেন, মৌসুম্বি লেবু হোক, কমলা লেবু হোক, পাতি লেবু হোক, গন্ধরাজ লেবু হোক, যে কোনো লেবু হোক, সেই লেবুর পাঁচটা ছটা লেবু মানে ভিজিয়ে রেখে দিলেন। দিয়ে নিয়ে এবার কি করলেন, এইগুলি মোট সবগুলো মিলে আর কি পাঁচ দিন ছ দিন ভিজবে। ভেজার পরে সেগুলোকে সব ছেঁকে নিয়ে আপনার প্রত্যেকটা গাছের গোড়ায় যেই গাছ যেমন যেই টব যেমন সেরকমভাবে দিয়ে দেবেন। দিলে দেখবেন আপনাদের গাছে, আমার গাছগুলো দেখুন, দেখুন কত সতেজ প্রত্যেকটা গাছ, এই দেখুন প্রতিটা গাছ। আর এখন এই মার্চ মাসে এর এই প্রথম সপ্তাহে এগুলো করতেই হবে, না করলে গাছে ধরুন এই শীতের সময় গাছগুলো জবা ফুল গাছ সব ডাউন স্পিরিটে চলে যায়। হ্যাঁ, দিয়ে গিয়ে কি হয়, গাছের সেরকম যত্ন হয় না, খাবার দাবার দেওয়া হয় না। এবার সেইগুলি খাবার দাবার দিলেন, এবার দীর্ঘদিন মানে প্রায় তিন চার মাস আপনারা খাবার দাবার দিচ্ছেন না, মাটিটাও কেমন একটু অন্যরকম হয়ে যায়, সেই জন্য লেবুর খোসাটা দেবেন। আর পটাশিয়ামের অভাবের জন্য ই দিলেন ওই কলার খোসা, সরিষার খোসা, এইরকম সরিষা ভিজা, সরিষার খোল ভিজানো জল, এইভাবে এইগুলো সব দেবেন। দিলে দেখবেন আপনাদের গাছের এইগুলো, এই ফুলটা কিন্তু একদম পুরো দেশি জবা, দেখুন কত বড় জবাটা, দেখেছেন? এই দেখুন গাছটা কতটুকুনি, দেখুন কত ডালপালা কত বেরিয়েছে আর কত পরিমাণে কুড়ি, এই দেখুন মানে একদম মানে একটু গাছে কমসে কম পনেরো থেকে কুড়িখানা কুড়ি আছে, এই দেখুন। দিয়ে এটা এইটা আপনারা প্রত্যেক দশ দিন বাদে বাদে আপনারা প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেবেন, একদম সব গাছ, ফল গাছ বলুন, বোগেনভিলিয়া বলুন, অ্যাজিলিয়াম বলুন, ক্যামেলিয়া বলুন, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আপনারা দিয়ে দেবেন, আর কিচ্ছু না। দিয়ে এবার কি করবেন, মাসে একদিন করে মাসে একদিন করে একটুখানি কফি ভিজানো জল দিয়ে দেবেন।
মাসে একদিন করে একটু কফি ভিজানো জল দিয়ে দেবেন, দেখবেন গাছের আর কিচ্ছু করতে হবে না। শুধু এই কটা জিনিস আপনারা ফলো করুন, ফলো করুন, দেন। আর সর্ষের খোল অনেকেই দিতে চান না, কারণ সর্ষের খোল আপনারা এই কারণে দিতে চান না, দিলে পরে বাড়িতে একটা কেমন গন্ধ বেরোয়, ভিজিয়ে রাখলে কেমন একটা গন্ধ বেরোয়, তারপরে মানে অনেকে আর কি এই কারণে দিতে চান না দুর্গন্ধের জন্য। কিন্তু আপনারা যদি যদি আপনারা এই সর্ষের খোলের মধ্যে একটুখানি ডেটল দিয়ে দেন তাহলে কোনো গন্ধ হবে না। আবার দেখবেন সর্ষের খোল দিয়ে মানে ভিজানোর পরে দুদিন চার দিন ভিজিয়ে থাকার পরে ওর মধ্যে কেমন একটা ছোট ছোট সাদা সাদা পোকা হয়, হ্যাঁ সেই পোকাগুলিও থাকবে না, দিয়ে সেই পোকাগুলিও থাকবে না, পোকাও হবে না, কিন্তু মানে বাড়িতে কোনো গন্ধ হবে না, খুবই ভালো। এইভাবে আপনারা আর ওই যে লেবুর খোসাটা দিলেন তার জন্য আপনাদের মাটিও খুব ভালো হবে, বা মানে কোনো সর্ষের খোলের কোনো গন্ধ হবে না, কিচ্ছু না। এই দুটো এই তিনটে জিনিস আপনারা ব্যবহার করুন সর্ষের খোলের সাথে, কোনো রকমের কোনো দুর্গন্ধ হবে না, গাছ ভালো পাবেন। আমার আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সব ভিডিওর মতো আমি আজকে আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।